অবশেষে সব বাধা পেরিয়ে ঝিনুককে ভালোবাসার কথা জানিয়ে ঝিনুকের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল সমুদ্র। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শেষ মুহূর্তে আদালতে ঝুম্পার বিরুদ্ধে ভিডিও প্রমাণ এনে ঝুম্পার মিথ্যে প্রেগনেন্সির নাটক সবার সামনে এনে সমুদ্রকে নির্দোষ প্রমাণ করে সুধা। এরপর সমুদ্র ঝিনুককে তার ভালোবাসার কথা জানিয়ে বলে, ঝিনুক আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বিয়ে করবে? তখন ঝিনুক সমুদ্রের ভালোবাসা একসেপ্ট করে বলে, আমিও তোমাকে ভালোবাসি সমুদ্র, আমি তোমাকে বিয়ে করতে চাই। এরপর সমুদ্র ঝিনুকের গলায় যখনই মালা পরাতে যাবে করে, ঠিক তখনই অঙ্কুশ এসে বলে, এই বিয়ে হবে না, ঝিনুকের বিয়ে আমার সাথে হবে। তখন সমুদ্র বলে, ঝিনুক আমার, আমি ঝিনুককে ভালোবাসি, তাই ঝিনুকের বিয়ে আমার সাথে হবে। এই বলে সমুদ্র অঙ্কুশের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। এরপর অঙ্কুশ ঝিনুককে জোর করে বিয়ের মণ্ডপে নিয়ে যায়, কিন্তু শেষ মুহূর্তে অঙ্কুশ নিজে সমুদ্র ও ঝিনুকের চার হাত এক করে দেয়। অঙ্কুশ বলে, ঝিনুক আমি জানি একজন ভালোবাসার মানুষ তার ভালোবাসার মানুষকে কাছে না পেলে তার ঠিক কতটা কষ্ট হয়। আমি জানি ঝিনুক তুমি সমুদ্রকে খুব ভালোবাসো আর সমুদ্রও তোমাকে খুব ভালোবাসে, তোমরা দুজন দুজনকে ছাড়া ভালো থাকবে না। তাই তুমি ভাবলে কি করে ঝিনুক তোমাকে কষ্ট দিয়ে আমি সুখী হব? আমি সারা জীবন বন্ধু হয়ে তোমার পাশে থাকতে চাই। এরপর সমুদ্র বিয়ের মণ্ডপে ঝিনুকের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয়। সমুদ্র ও ঝিনুক সাত জন্মের বন্ধনে আবদ্ধ হয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে অবশেষে সব বাধা পেরিয়ে ঝিনুককে ভালোবাসার কথা জানিয়ে ঝিনুকের স্মৃতিতে যেন সিঁদুর পরিয়ে দেয় সমুদ্র? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।